বৈকাল বেলা পর্যন্ত, বৈকালে এরা চলে যায়, আর একটা টিম আছে। এই করতে করতে এক লক্ষ চল্লিশ হাজার ফারিস্তা যেই দিন এক জায়গাতে চলে আসবেন, ইসরাফিল আলাইহিস সালাম সিংহারে ফুৎকার দিবেন কিয়ামত ঘটাবার জন্য, কবর থেকে উঠাবার জন্য বাঁশিতে ফুঁক দিবেন ইসরাফিল আলাইহিস সালাম। ওই সময়টা হবে আসরের সময়। আগে থেকে যারা ছিল সত্তর হাজার, নতুন টিম আসলো সত্তর হাজার। দুই দল যখন মুখামুখি হবে, কিয়ামত সংঘটিত হবে, এক লক্ষ চল্লিশ হাজার ফারিস্তাদের মধ্যে ডানে থাকবে সত্তর হাজার ফারিস্তা, বামে থাকবে সত্তর হাজার ফারিস্তা। আর নবী পাক এক হাত দিবেন আবু বকর সিদ্দিকের কাঁধের উপরে, এক হাত দিবেন উমরের কাঁধের উপরে। এই অবস্থাতে রওজা শরীফ থেকে নবীর আগমন ঘটবে। তা নবী পাক বের হবেন, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান হাত আবু বকর সিদ্দিকের কাঁধের উপরে, বাম হাত উমরের কাঁধের উপরে থাকবে। এই অবস্থায় আর ডানে থাকবে সত্তর হাজার ফারিস্তা, বামে থাকবে সত্তর হাজার ফারিস্তা। আর এই ফেরেশতাগণ দুরূদ ও সালাম পাঠ করতে করতে হাসরের ময়দানে হাজির করবে। তাহলে নবীর দুরূদ কেউ বন্ধ করতে পারবে? যতই দরদ হোক না কেন, ব্যথা হোক না কেন, জ্বলন হোক না কেন, নবীর উপরে দুরূদ পড়া না বিগত সময়ে বন্ধ করতে পেরেছে, না এখন পারবে, না কিয়ামত পর্যন্ত বন্ধ করতে পারবে। আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মুহাব্বত ইমাম আহমদ রাজা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, তিনি কি বলেন যে দুই কাঁধে দুই ফেরেশতা আছেন, কেরামান কাতিবিন আছেন। আমি কি করছি, নেকি করছি কিনা বদি করছি, সব লিপিবদ্ধ হচ্ছে। নেকি করলে ডান কাঁধের ফেরেশতা লিখছেন, বাম কাঁধের ফেরেশতা গুনাহ লিখছেন। হাসরের ময়দান কেন কায়েম হবে এই হিসাব, এটা তো আসল উদ্দেশ্য নয়। আসল উদ্দেশ্য যদি ওটা হতো, কেরামান কাতিবিন দুই ঘরে থাকতেন না, সব কিছুই তো লেখা হয়ে যাচ্ছে। তো হাসরের ময়দান কায়েম করার আসল উদ্দেশ্যটা কি? হাসর কায়েম করার আসল উদ্দেশ্য হলো বিশ্ব নবী মহানবী আকা মাওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মান মর্যাদা কত ঊর্ধ্বে, এটা জগৎবাসীকে দেখানোর জন্যই হাসরের ময়দান কায়েম করা হবে।
হাসর কায়েম হবে। নবীর কি মান মর্যাদা! আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অচিরেই হে নবী আপনাকে মাকামে মাহমুদ দান করব। ওই মাকামে মাহমুদে নবী এখনো অধিষ্ঠিত হননি। মাকামে মাহমুদে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে ওই দিন আরশের পাশে মাকামে মাহমুদকে আপনার লাগানো হবে। ওই মাকামে মাহমুদে বিশ্বনবী মহানবী অধিষ্ঠিত হবেন। আর নবী বলেন, যখন আমি মাকামে মাহমুদে থাকব সেই সময় সৃষ্টির শুরু থেকে সৃষ্টির শেষ পর্যন্ত সবাই আমার গুণগানে মত্ত হয়ে যাবে, আমার গুণগানে সব মত্ত হয়ে যাবে। তাই আলা হযরত ইমামে ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা তিনি বলেন, আজ ले उनकी पनाह, आज मदद मांग उनसे, फिर ना मानेंगे अगर कियामत में मान गया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজকে এই নবীকে মেনে নাও, আজকে এই নবীর নিকটে আশ্রয় চাও। আজকে যদি আশ্রয় না চাও, নবীকে মাকামে মাহমুদে দেখতে পাবে। সেই দিন নবীকে যদি মেনে নাও, সেই দিনের মানাতে কেবল কাজে লাগবে না, কাজে আসবে না। কেননা এটা হলো পরীক্ষার জায়গা, এ দুনিয়াটা হলো দারুল আমাল, আমল করার জায়গা, আর ওটা হলো দারে যাজা, বদলার জায়গা। এই জায়গাতে যে যা করবে তার বদলা হাসরের ময়দানে পাবে। ইয়াউমে যাজা, প্রতিদান দিবসে সে লাভ করবে। সেই দিন নবীকে মাকামে মাহমুদে সব চাইতে উচ্চ মাকামে যখন লোক দেখবে, সকলেই স্বচক্ষে দেখতে পাবে। সাহিবে মাকামে মাহমুদ নবী মুস্তাফা, সাহিবে শাফাআত নবী মুস্তাফা, সাহিবে মেরাজ নবী মুস্তাফা, উচ্চ মাকামের অধিকারী নবী মুস্তাফা। এই নবীর চাইতে কারো সম্মান উঁচু নয়, অতএব নবীকে মেনে নিতে হবে। সেই দিন নবীর সম্মান দেখে মেনে নিলে কোনো কাজ হবে না। এই দুনিয়াতেই নবীর পানা চাইতে হবে, এই নবীকে মানতে হবে। নবীকে আকা বলুন, নবীকে মাওলা বলুন, নবীকে রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলুন, ইয়া হাবিবাল্লাহ বলুন। ব্রাদানি ইসলাম আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা তিনি বলেন, সরওয়ার কাহু কে মালিক মাওলা কাহু তুঝে বাগা খলিল কা গুলে জেবা কাহু তুঝে। ইয়া নবী, আপনাকে মালিক বলবো না মাওলা বলবো না সর্দার বলবো না নেতা বলবো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শেষে আমি এটাই বলছি, ইব্রাহিম নবীর জন্য নমরুদের জ্বালানো অগ্নিকুণ্ড যে ফুল বাগিচায় পরিণত হয়েছিল, এর মূলে আপনিই ছিলেন।
আপনার কারণে ওই ফুল বাগিচা পরিণত, ওই অগ্নিকুণ্ড ফুল বাগিচাতে পরিণত হয়েছে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, লা উকসিমু বিহাযাল বালাদ, আমি এই শহরের কসম করি, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, আপনি এই শহরে অবস্থান করছেন। দুই আয়াত হলো, এবার তৃতীয় আয়াত আপনার সামনে পড়ছি, ওয়া ওয়ালিদুম ওয়া মা ওয়ালাদ, এবং আপনার পিতার কসম এবং আপনার ওই পিতার সন্তানাদির কসম। আপনার পিতা ইব্রাহিম নবীর কসম। আমাদের নবীর পিতা কে? ইব্রাহিম নবী আলাইহিস সালাম। আব্দুল্লাহ পিতা, আব্দুল্লাহ পিতা, কিন্তু এ আয়াতে পিতা বলা হয়েছে হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম উদ্দেশ্য। এবার আব্দুল্লাহর কসম এ আয়াত দ্বারা হয়ে যাচ্ছে। কেন? ওয়া ওয়ালিদ, আপনার পিতার কসম, ওমা ওয়ালাদ, এবং তার সন্তানের কসম, এবং তার সন্তানের কসম। তাহলে হযরত ইব্রাহিম নবীর কসম আর ইব্রাহিমের সন্তান ইসমাইল, ইসমাইলের সন্তান, এই করতে করতে যেহেতু নবী ওই বংশে, অতএব আব্দুল্লাহ ওই ইব্রাহিম নবীর সন্তানাদির মধ্যে পড়ছে না, পড়বে না? পড়ে যাবে। তাহলে ব্রাদার ইসলাম, ওয়া ওয়ালিদুম ওয়া মা ওয়ালাদ, আপনার পিতা ইব্রাহিমের কসম এবং তার সন্তানাদির কসম। তাহলে অর্থ এটাই দাঁড়ালো, ইব্রাহিম আলাইহিস সালামের কসম আল্লাহ করেছেন আর ইব্রাহিম নবীর সন্তানাদির কসম, অর্থাৎ হযরত আব্দুল্লাহ এবং আব্দুল মুত্তালিব তাদেরও কসম হয়েছে, এবং শেষে আমাদের নবীরও কসম হয়ে গিয়েছে। কারণ আমাদের নবীও ওই বংশেই এসেছিলেন। ব্রাদার ইসলাম, আজ বর্তমান সময় কিছু লোক নিজে জাহান্নামী হয়ে আমাদের নবীর পিতাকেও জাহান্নামী হিসাবে দেখতে চাই। আমাদের নবীর পিতাকেও জাহান্নামী হিসাবে তারা দেখতে চায়। আমাদের নবী আকা মাওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিতা হলেন জান্নাতি, মাতা হলেন জান্নাতি, আব্দুল মুত্তালিব জান্নাতি, ওয়াহাব জান্নাতি। এই রকম আব্দুল্লাহ থেকে আদম পর্যন্ত, আমেনা থেকে হাওয়া পর্যন্ত এই বংশ সতিকায় যাদের নাম রয়েছে সবাই হলেন জান্নাতি।
সবাই জান্নাতি। ব্রাদার ইসলাম, অতএব এ বিশ্বাস আমাদেরকে রাখতে হবে। এ যারা নবীর পিতাকে জাহান্নামী বলে, নবীর মাকে জাহান্নামী বলে, এদেরকে জাহান্নামী বললে আমাদের দোষ হয় যে এরা এদেরকে জাহান্নামী কেন বলছে? আমি তো একটা আনাংলা লোককে আমি জাহান্নামী বললাম, আর সে যে বিশ্বনবী মহানবী আকা মাওলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকে জাহান্নামী বলেছে, পিতাকে জাহান্নামী বলেছে, কোনটা বড় কঠিন? কোনটা কঠিন? हम आह भी करते हैं तो हो जाते हैं बदनाम, वो कत्ल भी करते हैं तो उनका चर्चा नहीं होता। নবীর পিতাকে জাহান্নামী বলল, এতে কোনো আপত্তি হলো না। আর যে জাহান্নামী বলেছে ওকে আমি জাহান্নামী বলেছি, তো বড় মস্ত বড় পাপ আমি করে দিলাম। ব্রাদার ইসলাম, এই দোষে যতই তুমি দোষী করো না কেন, তোমাদেরকে জাহান্নামী বলা খাটলিতে যাওয়ার আগা পর্যন্ত বন্ধ করবো না। খাটলির যাওয়ার খাটলিতে যাওয়ার আগা পর্যন্ত বলতে থাকবো ব্রাদার ইসলাম। কেননা যার সম্পর্ক নবীর সঙ্গে আছে তার সঙ্গে সম্পর্ক আমাদের আছে, আর যার তার কাটা রয়েছে তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। ব্রাদার ইসলাম, হযরত আব্দুল্লাহ এবং আমেনা, আমেনা কেমন মুসলমান ছিলেন, আমেনা কেমন মুসলমান ছিলেন। ব্রাদার ইসলাম, আমি যদি কারো কবর জিয়ারত করতে যাই তাহলে জেনে নিতে হবে আমার আকীদায় ওই কবরে যে শুয়ে আছে সে মুসলমান না কাফের?
মুসলমান।
মুসলমান। আমি মুসলমান বলেই তো তার কবর আমি জিয়ারত করতে গেলাম। কোন অমুসলিমের কবর জিয়ারত করা চলে না, কোন কাফেরের কবর জিয়ারত করা চলে না। আমাদের নবী আকা মাওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি একদিন আমার মা আমিনাতুজ জাহরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর জিয়ারত করতে গেলাম, কবরের পাশে গেলাম, আল্লাহর কাছে অনুমতি চাইলাম, হে আল্লাহ আমার মায়ের জন্য ক্ষমা চাইব, আপনি ইজাজত দেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে অনুমতি দিলেন না, নবীকে ক্ষমা চাওয়া ইজাজত দিলেন না, অনুমতি দিলেন না। বোঝা গেল যে নবী বললেন, হে আল্লাহ মায়ের জন্য তোমার নিকটে ক্ষমা প্রার্থনা করব, ক্ষমা চাইব, অনুমতি দান করো। আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিলেন না। নবী বলছেন আমি অনুমতি পেলাম না। কিসের অনুমতি পেলেন না?
ক্ষমা চাওয়ার অনুমতি পেলেন না। তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এরপরে আমি মায়ের কবর জিয়ারত করার অনুমতি চাইলাম, ফাউযিনা লি, আমাকে কবর জিয়ারতের অনুমতি দেওয়া হলো। মায়ের কবর জিয়ারত করার অনুমতি দেওয়া হলো। নবী পাক মায়ের কবর জিয়ারত করলেন। এই জায়গাতে একটা ক্ষমা চাওয়ার অনুমতি চাইলেন নবী, অনুমতি পেলেন না। এই দিকে লক্ষ্য করেছে, করার পরে বলছে, দেখো কোন কাফেরের জন্য ক্ষমা চাওয়া চলে না। নবীর মা কাফের ছিলেন, এর জন্য ক্ষমা চাওয়ার অনুমতি আল্লাহ দিলেন না। তো আর এক জায়গাতে যে আছে যেন কোন কাফেরের কবর জিয়ারত করা চলে না, এখানে যে জিয়ারতের অনুমতি দেওয়া হলো, অনুমতি যেহেতু দেওয়া হলো সেহেতু বুঝতে হবে আমিনা মুসলমান ছিলেন, মুওয়াহিদ ছিলেন, একাত্মবাদের উপরে বিশ্বাস রাখতেন তিনি, তাই কবর জিয়ারতের অনুমতি দেওয়া হলো। এবার প্রশ্ন উঠবে এই ক্ষমা চাওয়ার অনুমতি কেন দিলেন না? ক্ষমা চাওয়ার অনুমতি কেন দিলেন না? ওই দিন যদি আল্লাহ নবীকে ক্ষমা চাওয়ার অনুমতি দিয়ে দিতেন, হে নবী আপনি মায়ের জন্য ক্ষমা চান, তাহলে জগৎবাসী কি বলতো যে নবীর মা পাপী ছিলেন, এর জন্য নবী আল্লাহর দরবারে মায়ের জন্য ক্ষমা চেয়েছেন, বলতো না? বলতে আরম্ভ করতো। কিন্তু আমিনার ইন্তিকাল কবে হয়েছে? আমিনার ইন্তিকাল কবে হয়েছে? নবী পাক যখন চল্লিশ বছর বয়সে পৌঁছালেন, নবীর বয়স যখন চল্লিশ, তখন নবী জগতের লোককে কালেমা পড়তে বললেন। কখন বললেন? নবীর বয়স যখন চল্লিশ, তখন কালেমা পাঠ করতে বললেন। তাহলে চল্লিশ বছর আগে যারা মারা গিয়েছে ওরা যদি কালেমা না পড়ে তো ওদেরকে কি দোষী বলা যাবে? কালেমার যে আইন, এ আইন এখনো চালু হয়নি, কালেমা এখনো প্রচার আরম্ভ হয়নি, তার আগেই যারা ইন্তিকাল করেছে তাদেরকে কি এ প্রশ্ন করা হবে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নবী মেনেছ কি মাননি? এ প্রশ্ন কি তাদেরকে করা হবে? তাদেরকে করা হবে না। নবী যখন ইসলামের দাওয়াত দিতে আরম্ভ করলেন, এই দাওয়াত পাওয়ার পরে যারা অস্বীকার করেছে তারা তাদেরই ওই রকম প্রশ্ন হবে, জিজ্ঞাসাবাদ হবে। নবী পাক চল্লিশ বছর বয়সে ইসলামের কালেমা প্রচার করতে লাগলেন। আর আমিনার ইন্তেকাল কখন হলো? নবীর বয়স যখন ছয় বছর, ছয় বছর নবীর বয়স, ওই সময় আমিনাতুজ জাহারিয়া কবরে চলে গেলেন। এই কালেমা দিয়ে আমিনাকে পরীক্ষা করবেন? অতএব আমিনাতুজ জাহারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আইয়ামে ফাতরাতে ইন্তেকাল করেছেন। আইয়ামে ফাতরাত কাকে বলে? এক নবীর যুগ শেষ আর এক নবীর যুগ আরম্ভ, এই মিডিলের সময়কে আইয়ামে ফাতরাত বলে। আর আইয়ামে ফাতরাতে যারা ইন্তেকাল করেছে তাদেরকে একটাই পরীক্ষা, ওই পরীক্ষা হলো নিজের বিবেককে খাটিয়ে এক স্রষ্টাকে যদি মেনে নেয় ওই লোকটা বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে, ওই লোকটা বিনা হিসাবে জান্নাতি হবে। এবার আমিনা কিসের উপরে বিশ্বাসী ছিলেন? আমিনার যখন ইন্তেকাল হয় তখন আমিনাতুজ জাহারিয়া নিজের কলেজার টুকরা সরওয়ারে কায়নাত ফখরে মওদুদাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকিলেন, যেখানে আমিনার ইন্তেকাল হবে ওই জায়গাতে নবীকে আমিনাতুজ জাহারিয়া ডাকলেন। ডাকার পরে বললেন, হে আমার পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমানত তোমার বাপের পৃষ্ঠে ছিলে পৃষ্ঠে ছিল, তোমার আব্বা তোমার পিতা এর হেফাজত করেছে। এই আমানত অর্থাৎ তুমি আমার উদরে ছিলে, আমি হেফাজত করেছিলাম, হেফাজতের সহিত এ দুনিয়াতে তুমি এসে গিয়েছো। আমার মনে হয় এ ঝড় আর ভালো হবে না, এখানে ইন্তেকাল হবে। অতএব এই আমানত আল্লাহর পক্ষ থেকে আমানত দেওয়া হয়েছিল, এই আমানত আবার আল্লাহর কাছে অর্পণ করে দিলাম। আল্লাহকে আমিনাতুজ জাহারিয়া তিনি বললেন, হে আল্লাহ, তোমার আমানত তুমি হেফাজত করো। এই বলে তার ইন্তেকাল হয়ে গিয়েছে। এবার বলুন, আমিনা আল্লাহকে মানতেন কি মানতেন না? অতএব তিনি একাত্মবাদের উপরে বিশ্বাসী ছিলেন। আর একটি রওয়ায়াতে আছে যে আমিনাকে এবং আব্দুল্লাহকে আমাদের নবী জিন্দা করে কালেমা পড়িয়ে এই ইসলামের মধ্যে দীক্ষিত করেছেন, মানে শরীয়তে মুহাম্মাদিতে দাখিল করেছেন। মুসলমান করেছেন এটা নয়, মুসলমান করেছেন এটা নয়, নিজ সাহাবীর মধ্যে দাখিল করেছেন, নিজ সাহাবিয়াতের মধ্যে দাখিল করেছেন। অতএব ব্রাদার ইসলাম, তাদের তারা যে একাত্মবাদের উপরে বিশ্বাসী ছিলেন, এর উপরে অটুট বিশ্বাস আমাদের আছে, আমাদেরকে রাখতে হবে। ব্রাদার ইসলাম, আর বক্তব্যকে লম্বা করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, লা উকসিমু।
বিহাজাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাজাল বালাদ ওয়া ওয়ালিদু ওয়া মা ওয়ালাদ। এই মক্কা শহরের কসম করি আমি, হে নবী, এই শহরে অবস্থান করছেন আপনার পিতার কসম এবং তার সন্তানাদির কসম। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে শহরে এসেছেন তার সম্মান বেড়ে গিয়েছে, যে সময়ে এসেছেন তার সম্মান বৃদ্ধি পেয়েছে, যে মাসে এসেছে সেই সময়েরও সম্মান বৃদ্ধি পেয়ে গিয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ পয়গম্বর, শেষ পয়গম্বর, আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান মর্যাদা অনেক ঊর্ধ্বে। আলা হযরতে একটা ছন্দ বলেই বক্তব্যের সমাপ্তি ঘোষণা করছি। লেকিন রাজা ने खत्म सुखन इस पे कर दिया खालिक का बंदा खल का आका कहो तुझे ওমা আলাইয়া ইল্লাল বালাগ।